আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, দেশি গরুর টাটকা মাংস নেওয়ার জন্য চলে আসছি উল্লাপাড়ার উল্লাপাড়া স্টেশনে। যে আমার পাশে অনেকগুলো গোস্তের দোকান আছে, গরুর মাংসের জন্য বিখ্যাত এরা। এখান থেকে আজকে আমরা অতিথিদের জন্য গরুর মাংস সংগ্রহ করব। আজকে বাসায় অতিথি আসবে, মাদ্রাসার বাচ্চারা আসবে, আশেপাশ থেকে গরিব মানুষজনকে দাওয়াত দেওয়া হয়েছে, তাদের জন্য আমরা মাংস সংগ্রহ করব। আর আজকে যে অনুষ্ঠানটা আমরা করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড থেকে চৌধুরী আপা। আসুন মাংস সংগ্রহ করি। দেশি গরু আজকে
হ্যাঁ ভাই, দেশি গরু, দেশি গরু ছাড়া কি এখানে জব হয় বড় ভাই?
হয় না? না, আচ্ছা, আমাদের যে আজকে কিছু মাংস লাগতো ভাইজান।
না ভাই। আচ্ছা লেন, সমস্যা নাই, যতটুকু লাগে লেন।
আচ্ছা, আজকে আমাদেরকে মাংস দিবেন 15 কেজি।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই।
ষাঁড় গরু তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু দুইটা যাবো করতে ভাই।
দুইটা জমা করছেন, একটা শেষ হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা অলরেডি শেষ।
আচ্ছা ভাইজান, মাংস কতটুকু পাইছেন আজকে দুই গরুতে?
দুই গরুতে গোস্ত পাইছি 7.5 মণ।
7.5 মণ। কোন হাট থেকে কিনছিলেন গরু?
গরু কেনা হলো লওগার হাটে।
নওগাঁ থেকেও কেনেন আপনারা?
হ্যাঁ, নওগাঁর হাট।
বাহ, তাই?
এমন কোনো হাট নাই বাদ দাদা ভাই।
আচ্ছা,
আমার ছোট ছোট দেশা লাইরে গরু জব করি।
হ্যাঁ, গতকালকেই তাহলে কিনছেন নওগাঁর হাট থেকে।
হ্যাঁ, গতকালকে লওগার হাট থেকে কিনছি।
দুইটা কত দিয়ে কিনছিলেন ভাই?
গরু কেনা হলো একটা হলো 92, একটা হলো 2 কম 90, 200 কম 90।
তাহলে ছোট ছোট গরু ছিল, ছোট ছোট গরু ছিল, একদম দেশি গরু।
হ্যাঁ
ভাইরা এখানে জব করে, এই জন্য আমরা এখান থেকে মাংস সংগ্রহ করতে আসি।
হ্যাঁ, দেশে এরিয়া কচি গরু, ওই দুই দাঁতের এরিয়া।
কত করে বিক্রি হচ্ছে আজকে ভাই?
700।
700-র নিচে আর কোথাও বিক্রি হচ্ছে না এখন।
না না, 700 নিশান কোথায় বেশি? আগে বেশি, এখন দাম বাজার বেশি, 700 টাকা বেশি।
তার মানে মোটামুটি আমরা বুঝতে পারতেছি রোজার মাসে 700 মাংস খাইতে হবে না, 700 বেশি খাইতে হবে, দাম আরো বাড়াবেন।
700 বেশি উপরে খাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, দাম আরো বেড়ে যাবে। কি করেন, বাজার হিসেবে বেচা কেনা বাজার হিসেবে।
আচ্ছা, দাম নাকি বলতেছে ভাই আরো বাড়বে, 700 টাকায় দেওয়া সম্ভব হচ্ছে না। যাই হোক, এখন দিচ্ছে 700 টাকায়। আজকে আমরা 700 টাকা কেজি দরে দেশি গরুর গোশ সংগ্রহ করব, মোট 15 কেজি।
আর চলে গেলেন?
হ্যাঁ,
হ্যাঁ
চলে গেলাম।
নাকি অসুখ
নিমলিকার এখানে আসে
চাল চাল করে কাটে কাটে।
কি ভাই দেখছে তুমি বিবেক বাড়িতে না খালি তাই একটা দাও কম দামে হয় না। ধরেন তাই না ওষুধ একটু দেবো, একটু কলজে দেবো, দেন দেন 2-1 কেজি বেশি হয়।
চর্বি তেল এগুলো দিয়ে 16 কেজি গোশ নিলাম আজকে।
16 কেজি 200 গ্রাম দিয়ে দিছি।
আচ্ছা, একটু চর্বি নিলাম, তেল নিলাম, বাসায় আরও চর্বি তেল আছে, সেগুলো দিয়ে আমরা ছোলার ডাউল রান্না করব।
হ্যাঁ, এটা এখানে দিয়ে
অনেক গোস্ত ছাড়াই গোস্ত ভাতই খাবি না।
ভালো দিয়ে দিতেছি।
হ্যাঁ আমি তা গোস্ত ভালো খাবে।
বন্ধুরা, আমাদের অনুষ্ঠানের জন্য মাংস যতটুকু প্রয়োজন ছিল আমরা 16 কেজির মতো মাংস নিয়েছি। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আজিম, মাংস নিছো? আচ্ছা চলো যাই। ভোরবেলা উল্লাপাড়া থেকে আমরা গরুর গোশ কিনে জাকির ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছি। এখন চলে আসছি বাজারে অতিথিদের জন্য দই নেওয়ার জন্য। মিতালি রেস্টুরেন্ট থেকে সুন্দর টাটকা দই নিব।
মহিলা মানুষ দ্বারা রয়েছে অনেকটাই।
বড় ভাই দই বাজাবে। বড় ভাই দই রেডি করছি, এখন দইটা আপনাদের রেডি করে দিয়ে দেবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, 7টা আছে আমাদের দই আজকে, গতকাল অর্ডার দেওয়া ছিল, রেডি হয়েছে না?
সুন্দর করে দই রেডি করছি, দইটা সুন্দর করে 7টা দই আছে, হ্যাঁ রেডি হয়েছে। আমি খালি প্যাকেটটা করে আপনাদের সুন্দর করে দেবো।
দেন তাহলে।
বসেন, আমি দইটা সুন্দর করে করেছি, দই মানটা ভালো করেছি, সুস্বাদু হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মান ভালো করছেন, আলহামদুলিল্লাহ। সুস্বাদু দই আমরা মিতালি রেস্টুরেন্ট থেকে নিয়ে নিলাম। এখন আমরা রওনা দিব যেখানে রান্না বান্না শুরু হয়েছে। জাকির ভাই মনে হয় ইতিমধ্যে রান্না শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি যে রান্না দেখতে হবে আমাদেরকে। আজিম চলো। অতিথিদের জন্য রান্না শুরু হয়ে গেছে, জাকির ভাই রান্না তুলে দিয়েছেন। দেখি কি কি রান্না শুরু হলো। জাকির ভাই রান্না শুরু করছেন, কি কি তুলে দিলেন চুলায়?
জি বলেন। শুরু করছি। ডাউল নামাচ্ছি, এখন ডিম দিতেছি, তারপরে মাংস তুলে দেবো।
ডাউল কি কমপ্লিট সেদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
ডাউল সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে দিলেন ডিম, ডিম সেদ্ধ হবে।
ডিম ডিম সেদ্ধ।
আর গরুর গোশ আমরা সকালে নিয়ে আসছি, ওটা ধুয়ে নিছেন। এখন মশলাপাতি যা যা প্রয়োজন সব মিশিয়ে চুলায় তুলবেন। ঠিক আছে, আজকে রান্না হবে বাচ্চাদের জন্য পোলাও, গরুর গোশ, ডিম ভাজি আর ছোলার ডাল।
জি।
মজাদার করে রান্না করবেন, আর ঝাল যেন কম হয়। মাদ্রাসা থেকে বাচ্চারা আসবে, তেল মশলা কম কম দিয়ে রান্না করবেন।
কম কম দিয়ে।
হ্যাঁ, সুস্বাদু রান্না যেন হয়। কত দূর হলো মাংস রান্না ভাই?
এই তো শেষের দিকে।
শেষের দিকে?
হুম।
ও, এখনো তো কই সুঘ্রাণ তো পাচ্ছি না, আরো সময় লাগবে নাকি?
ও কোন পাশে দাঁড়াইছেন?
ও, এই পাশে যেতে হবে না?
বাতাস বেটালি।
আচ্ছা, না রান্নার সুগন্ধ ছড়িয়ে গেছে। গরুর গোশ, দেশি গরুর গোশ জাকির ভাই রান্না করতেছে। ডাউল তো শেষ রান্না, ডিম সেদ্ধ করে দিছেন, ডিম ছুলতেছে ওরা সবাই না?
হ্যাঁ, ডাউন ডিম সহ্য করে দিচ্ছি। জি,
আচ্ছা, মাংস রান্না শেষ করে দিবেন হচ্ছে পোলাও তুলে।
পোলাও তুলে।
বাচ্চারা চলে আসবে নামাজের পর পরেই, কাজেই তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে ভাই। জাকির ভাই, গরুর গোশ রান্না শেষ হয়ে গেছে, কমপ্লিট?
জি বলেন। শেষ, এখন নামা দেবো। হয়ে আছে।
ও, রান্না তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
জি।
আচ্ছা, গরুর গোশ রান্না শেষ করে ফেলছে জাকির ভাই, বেশ চমৎকার কালার দেখা যাচ্ছে, এখন নামিয়ে নিবে। আহ, সুন্দর।
পোলাও রান্না হবে এখন না?
হ্যাঁ জি জি, পোলার চাউল।
আচ্ছা, পানি গরম হয়ে গেছে, জাকির ভাই এখন পোলার চাল দিয়ে দিল, রান্না হবে সুস্বাদু পোলাও। আর রান্না হয়েছে গরুর গোশ, ছোলার ডাল আর সাথে ডিম ভাজি। ডিম ভাজি তো হয়নি এখনো না?
ডিম ভাজতেছে।
ভাজা হয়ে গেছে। পোলাও হলেই তো শেষ আমাদের রান্না আজকে। বাজে 12টা 10, এত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে।
কত সকালেই হয়ে গেল।
আজ জাকির ভাই খুব তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলছে। মাদ্রাসা থেকে অতিথিরা আসবেন জুমার নামাজের পরপরই, তার আগে আমরা সবকিছু ইনশাল্লাহ গোছগাছ করে নিব। জাকির ভাই রান্না শেষ করলেন?
জি বলেন। শেষ, সব শেষ,
আলহামদুলিল্লাহ সব শেষ। পোলাও হয়েছে, গরুর গোশ, ছোলার ডাউল, ডিম ভাজা, আমাদের যা যা আইটেম সবই রান্না শেষ করলেন।
ডাউল ডিম সব হয়ে গেছে। জি,
চুলার কাছে তো দাঁড়ানোই যাচ্ছে না, অনেক কষ্ট হলো না?
দাঁড়ান যাচ্ছে না মানে কষ্ট, মানে এক
রান্না শেষ, আমি এখন এসে দাঁড়িয়েছি চুলার পাশে একটু সময়, তাতে দাঁড়াতে পারতেছি না, এত প্রচণ্ড উত্তাপ আগুনের, বেশি সময় দাঁড়ানো যাবে না। জাকির ভাই যেহেতু রান্না শেষ করে ফেলছে, আজানও দিয়ে দিল, জুম্মার নামাজ হবে একটু পরেই, আমরা জুম্মার নামাজ আদায় করতে সবাই এখন রওনা দেব। হুজুররা চলে আসবে নামাজের পরপরই, সবাইকে নিয়ে দুপুরের আয়োজন হবে ইনশাল্লাহ। চলেন রেডি হন।
জি চলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আসেন।
আসসালামু আলাইকুম।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط قل هو الله أحد الله الصمد قل هو الله أحد. آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন বিশাল আসমানের নিচে জমিনের উপর বসে আল্লাহ তাআলা কোরআনের পাখিদেরকে নিয়ে মাবুদ গো চুল পাকা দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে আল্লাহ তাআলা কুরআনুল কারীম থেকে মর্যাদাবান সূরা তেলাওয়াত করেছি। মদিনাকে লক্ষ্য করে বিশ্ব নবীর উপর আমরা দরুদ পড়েছি। আল্লাহ মাবুদ সওয়াব যদি দিয়ে থাকো সর্বপ্রথম বিশ্ব নবী মদিনাতুল মনোয়ারা দয়ার নবী এতিম নবীর রওজা মোবারকে পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা রহমতের নবীর ওসিলা করে বিশ্বে যত মমিন মমিনাত মুসলিমিন মুসলিমাত আল্লাহ তাআলা তিনখানা পাঁচখানা কাপড় নিয়ে অসহায় হয়ে অন্ধকার কবর জগতে পাড়ি জমায়ে দিছে, মেহেরবানি করে তাদের রুহে আরওয়ার উপর সওয়াবগুলা পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি কার জানি জনম দুঃখিনী গর্ভধারিণী মা দুনিয়ায় নাই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা তোমার কুদরতি পায়ে দরখাস্ত দিলাম আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের মায়ের কবরখানি তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের মধ্যে এমনও মানুষ আছে যার কলিজার টুকরা আদরের বাবা দুনিয়ায় নাই রে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা মেহেরবানি করে আব্বার কবরখানি তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বুল আলামিন তোমার এক মুহাব্বতের বান্দি চৌধুরী আল্লাহ তাআলা চৌধুরী আপা আমাদের কাছে কোরআনের পাখিদের কাছে মুরব্বীদের কাছে দোয়া চেয়েছে আল্লাহ।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন আল্লাহ তাআলা চুল পাকা দাড়ি পাকা মর্যাদাবান ব্যক্তিদেরকে নিয়া, আল্লাহ তাআলা মাদ্রাসার কোরআনের পাখিদেরকে নিয়া, যাদের 24টা ঘন্টা সময় কাটে কোরআনের সাথে, আল্লাহ তাআলা এক ওয়াক্ত নামাজ তাদের কাজা হয় না, এক ওয়াক্ত নামাজ তাদের কামাই যায় না। আল্লাহ এমন নিষ্পাপ মাসুম কোরআনের পাখিদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ তাআলা চৌধুরী আপার জন্য দোয়া করি, তিনি অসুস্থ, তোমার দ্বারে দোয়ার মহতাজ হয়েছে। আল্লাহ তাআলা তুমি ডাক্তারের ডাক্তার, আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে দরখাস্ত দিলাম, চৌধুরী আফার জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দিয়া আল্লাহ তাআলা সমস্ত অসুস্থতা দূর করে দিয়া শেফায়ে কামিলা পূর্ণাঙ্গ সুস্থতা দান করে দাও। আল্লাহ তাআলা তুমি যদি হুকুম করো দুনিয়ার কোনো ডাক্তারের প্রয়োজন হবে না, ঘুমন্ত অবস্থায় অসুস্থ শরীর নিয়ে বিছানায় পড়ে যাবে, আল্লাহ তাআলা ঘুম ভেঙে উঠে দেখবে তার শরীরে আর কোনো অসুস্থতা নাই, আল্লাহ শরীরে আর কোনো রোগ নাই। রব্বুল আলামিন এমন বিশ্বাস আমরা প্রত্যেকটা মুমিনের দিলের মধ্যে আছে। আল্লাহ তাআলা সেই বিশ্বাস থেকে তোমার কুদরতি পায়ে মর্যাদাবান মাস শাবান মাস, মর্যাদাবান দিন, আল্লাহ তাআলা জুমার দিনে আল্লাহ জুমার প্রত্যেকটা মুসল্লিদেরকে নিয়ে তোমার দরবারে দোয়া করলাম, চৌধুরী আফার সমস্ত অসুস্থতা তুমি দূর করে দাও। আল্লাহ তাআলা সেই বিদেশের বাড়ি সুদূর ইংল্যান্ড থেকে বাংলাদেশের নিষ্পাপ মানুষদের কাছে দোয়া চেয়েছে, বাংলাদেশের সাদা মাঠা মানুষদের কাছে দোয়া চেয়েছে আল্লাহ, কারণ বাংলাদেশের মানুষ আল্লাহ প্রিয় মানুষ। আল্লাহ তাআলা সেই বাংলার আল্লাহ প্রিয় মানুষদেরকে নিয়ে হাত তুললাম, মেহেরবানি করে আজকের দোয়া তুমি ফেরত দিও না আল্লাহ, আজকের দোয়াখানি তুমি কবুল করে নাও, চৌধুরী আফার সমস্ত অসুস্থতা তুমি দূর করে দাও। আল্লাহ তাআলা তুমি হলো মহান রব, আল্লাহ তুমি হায়াতের মালিক, আল্লাহ তুমি মৃত্যুর মালিক, আল্লাহ তাআলা তুমি রিজিকের মালিক, আল্লাহ তাআলা তুমি সুস্থতার মালিক, আল্লাহ তাআলা তুমি অসুস্থতার মালিক। আল্লাহ তাআলা মেহেরবানি করে সেই সুদূর ইংল্যান্ডে বসবাস করা আল্লাহ রব্বুল আলামিন চৌধুরী আপার সমস্ত অসুস্থতা তুমি দূর করে দাও। সকালবেলা যেন ফোন দিয়ে জানায় এখানকার আয়োজককে, ভাই এই হুজুরের দোয়ার বরকতে, মুসল্লিদের দোয়ার বরকতে, মাদ্রাসার কোরআনের পাখিদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমারে সুস্থ বানায়া দিছে।
আমিন।
আল্লাহ তাআলা আমরা যারা এখানে অসুস্থ আছি মেহেরবানি করে আমাদেরকে ওসিলায় সুস্থতা দান করে দাও। আল্লাহ যাদের অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও, ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করা তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন। আমিন।
রব্বুল আলামিন যত রকমের পেরেশানিতে আছে সমস্ত পেরেশানি দূর করে দাও। আল্লাহ তাআলা সমস্ত মেহেরবানি করে সমস্ত বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করে নাও।
আমিন। আমিন।
বিশেষ করে সেই প্রবাসী ইংল্যান্ড, সুদূর ইংল্যান্ডে বসবাসরত চৌধুরী আফার সমস্ত বালা মুসিবত দূর করে দাও।
আমিন।
আসমানের বালা আসমানে উঠায় দাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। আল্লাহ তাআলা হায়াতকে তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ তাআলা সমস্ত অসুস্থতা দূর করে দিয়ে শেফায়ে কামিলা দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন যত রকমের বালা মুসিবত আছে সকল বালা থেকে তুমি মুক্তি দান করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও।
আমিন।
তাদের পরিবার থেকে যত মানুষ অন্ধকার কবরে গেছে প্রত্যেকের কবরখানি তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা আজকে যিনি আয়োজন করেছে, সহযোগিতা যারা করেছেন, রব্বুল আলামিন যারা বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, পরিশ্রম দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে প্রত্যেককেই তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা বড় মহাব্বতের ভাই তুহিন ভাইকেও তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা দিনের স্বার্থে দিনের কাজ করতে পারে তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
জেনে দেন স্যার।
হুজুর খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
রান্না কেমন হয়েছিল? ভালো হয়েছে না?
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, কষ্ট করে আসছিলেন, অনেক কষ্ট করলেন। আপনার ওই গাড়ি ভাড়া দিয়ে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ খাওয়া দাওয়া করছেন তো না? আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ আপনারা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোয়া করেন।
জি ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অতিথিরা সবাই এসেছিলেন, ওনারা সকলেই খাওয়া দাওয়া শেষ করে চলে গেছেন। জাকির ভাই চমৎকার করে রান্না করেছিল আজকে। কোরআনের পাখিরা খাওয়া দাওয়া করছে, আশেপাশ থেকে মুরব্বীদের দাওয়াত দেওয়া হয়েছিল, গরিব মানুষজনকে দাওয়াত দেওয়া হয়েছিল, সকলেই তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করেছে। সবাইকে বিদায় দিয়ে এখন আমরা টিমের সকলে খাওয়া দাওয়া করতে বসলাম। প্রচণ্ড ক্ষুধার্ত, এখন খাওয়া দাওয়া করতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।